আসলে সিটির মধ্যে সম্ভবত ম্যানমেড। তো এই লেকের মধ্যে আমার পিছনে আপনারা যেটা দেখতেছেন, এটা আর্মেনিয়ার যে ট্যুরের ট্যুরিস্ট স্পটগুলো আছে তার মধ্যে অন্যতম এই জায়গাটা একটা।
আপনাকে উপরে থাকতে হবে আমাকে।
আসলে ভিজিটর টানার জন্য, সহজ কথা হলো পর্যটককে একটা দেশের জন্য টানার জন্য, আকর্ষণ বোধ করানোর জন্য যা যা দরকার, আর্মেনিয়া এগুলা সবগুলোতে অতুলনীয়। একটা মানুষ এই দেশে আসলে নিঃসন্দেহে সে রিকমেন্ড করবে আরেকজনকে যে ঘুরতে চাইলে আপনি আর্মেনিয়া যান। কারণ কি, এটা হলো আমরা অ্যাজ এ আমি আমার ফিল্ডের থেকেও যদি বলি, মার্কেটিংয়ের একটা ওয়ার্ড যেটা হয় যে mouth marketing, person to person marketing, এটা এদের অটো মার্কেটিং হয়ে যাবে। এখন আমি আমার এই ভিডিও হয়তো একশো মানুষ দেখছে, পাঁচশো মানুষ দেখবে, এক হাজার মানুষ দেখবে, এই মানুষটা আরেকজনকে বলবে যে আর্মেনিয়া বেস্ট একটা জায়গা। তো আমি এই কথা এই জন্য বলি, একটা দেশের সবচাইতে যে সুন্দর জিনিসগুলা, ন্যাচারাল রিসোর্সেস যেগুলা, প্রাকৃতিক সম্পদ যেগুলা, যেগুলা স্রষ্টাদানীয়, এই জিনিসগুলাতে ভরপুর আর্মেনিয়া। আপনি যদি ক্যামেরা হয়তো এখন মাউন্টেন এরিয়াটা হয়তো দেখবেন কিনা আমি জানি না সূর্যের মধ্যে, তবে হ্যাঁ উপভোগ্য একটা দেশ। একটা শর্ট টাইমের জন্য, চার পাঁচ দিনের জন্য যারা ট্যুর করতে পছন্দ করেন, তো আর্মেনিয়া আপনাদের পছন্দের শীর্ষে রাখতে পারেন। আমি মনে করি যারাই আর্মেনিয়া আসবেন, আপনি এটা কখনো আপনি ফিল করবেন না যে আপনার অনেক বেশি খরচ হয়ে গেছে। আপনি ফিল করবেন যে আপনি কিছু বিনিয়োগ করতেছেন আপনার জন্য, your self investment আপনি ফিল করবেন। তো এটা আর্মেনিয়ার একটা বেস্ট জায়গা। আমার ব্যক্তিগতভাবে তো দারুণ ভালো লাগছে। আমরা যে পাঁচজন আসছি বাংলাদেশের বিভিন্ন জায়গার, এর মধ্যে আমাদের হিরো আছে, তো উনি চট্টগ্রামের মানুষ, আমি ফেনীর মানুষ, আরেকজন আছে কুমিল্লার যে ক্যামেরা ধরে আছে উনিও হলো চট্টগ্রামের মানুষ, আরেকজন আছে আমাদের সাথে,
কোটিপতি কোটিপতি।
হ্যাঁ উনি উনি আমাদের আমাদের ফ্রেন্ডস বলা চলে। তো সর্বোপরি কথা একটাই, আমি এই ব্লগ করার একটাই উদ্দেশ্য, যারা ঘুরতে পছন্দ করেন আপনাদের ঘোরার জন্য, দেখার জন্য Armenia can be best choice. Thank you so much.